অস্থিরতা একটা রোগ বলা যায়। সাধারণত রোগের আক্রান্ত হলে মানুষের মেডিসিন নিয়ে ভালো হয়ে যায়, তবে মনের অস্থিরতা রোগে আক্রান্ত হলে কি মেডিসিন নিয়ে ভালো হওয়া যায়? যদি যায় তবে আমরাও কি এখন ডাক্তারের কাছে যেতে হবে অস্থিরতা নামক মেডিসিনের জন্য, নাকি ডক্টর আমাকে উনি রিত নামের মেডিসিন দিবেন? আচ্ছা, এই অস্থিরতা কি যাকে ধরে তার ভিতরটা কি শিরশির ব্যথা অনুভব হয়, আর মনের মধ্যে কি শুধু ব্যাকুলতা বিরাজ করে, যা এ মুহূর্তে আমার করছে? যদি হয় তাহলে হঠাৎ করে আমার এমন লাগছে কেন? কেন আমার চোখ দুটো ওনাকে হৃদ খুঁজে চলছে একটু দেখার আশায়? কই আগে তো আমার সাথে কখনো হয়নি, আমার মনটা এত ব্যাকুল হয়নি ওনাকে দেখার জন্য, তাহলে আজ এমন লাগছে কেন? আয়ান ভাইয়া আমাকে ব্যান্ডেজ করে দেওয়ার পর উনি আমাকে ফিহার কাছে দিয়ে যায় আর বলে যায় ওর সাথে থাকতে, একা কোথাও না যেতে। আমিও বাধ্য মেয়ের মতো আয়ান ভাইয়ার কথা মেনে চলছি। ফিহা আমার সাথে আছে এটা সেটা বলে যাচ্ছে আমাকে, কিন্তু আমি ওর কোনো কথা মনোযোগ হতে পারছি না, কারণ মনের মধ্যে প্রচণ্ড অস্থিরতা নিয়ে আমার চোখ দুটো অন্য কাউকে খুঁজে চলছে, আর সেটা হলো আমার গুণধর স্বামী। তাই চারপাশে চোখ বুলে তাকে খুঁজে চলছে দেখা পাওয়ার আশায়। আচ্ছা, উনি কি আমার সামনে আজকে ইচ্ছে করে আসতে চাচ্ছে না যাতে আমি ওনাকে খুঁজি? কিন্তু কেন আমার এই অস্থিরতা কি উনি বুঝতে পেরেছেন? তাই আমার এমন চিন্তা ভাবনা ব্যাঘাত ঘটায় ফিহার কথায়। ও খানিকটা রেগে বলে উঠে, মায়া তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? মনোযোগ কই তোর? আর কাকে খুঁজছিস তুই? আমি ওর দিকে না তাকিয়ে চারপাশে চোখ বুলে চলছি। সুপ্ত কণ্ঠে বলে উঠি, তোর ভাইকে দেখেছিস তুই? ফিহা আমার কথা তেতলে উঠে বলল, আয়ান ভাইয়া সবে মাত্র গেল তোকে আমার কাছে দিয়ে নিচে রেডি হতে, আর তুই যেতে যেতে ভুলে গেলি। আমার খোঁজা অনুসন্ধান জারি রেখে ফিহার দিকে না তাকিয়ে বিরক্ত নিয়ে বলি, আয়ান ভাইয়াকে খুঁজছি না আমি। ফিহা হালকা সন্দেহের দৃষ্টিতে আমাকে আবার প্রশ্ন করে, তাহলে কাকে খুঁজছিস তুই? ভুরু কুচকে। ফিহা এমন কথা আমার মনোযোগ ভ্রষ্ট হলো, তাই বিরক্ত নিয়ে ওর দিকে তাকাই। কিছু বলতে যাব এর আগে ওর ফোন বেচারা বেজে ওঠে। ফিহা হালকা বিরক্ত নিয়ে ফোনের কথা বলতে চলে যায়। ওর চলে যাওয়া আমি ভীষণ খুশি হলাম, আর আমার এই খুশিটা এক ধাপ বাড়িয়ে ওনাকে খুঁজে চলছি চারপাশে। চঞ্চল আর অশান্ত চোখে খুঁজতে খুঁজতে মুহূর্তে আমি স্থির হয়ে গেলাম। অবশেষে আমার বহু প্রত্যাশিত ব্যক্তিকে পেয়ে গেলাম আমার সামনে। ছাদে সুইমিং পুলে একপাশে দাঁড়িয়ে আছে, সাথে রয়েছে দুটি জেন্টলম্যান। ওনার হৃদের সাথে কথা বলছে, কিন্তু উনি হৃদ কোনো কথা বলছে না। ওনার শান্ত দৃষ্টি স্থির থেকে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন উনি শুরু থেকে আমাকে দেখছিলেন আর আমি ওনাকে খুঁজে চলছি, এটা উনি জানেন প্রথম থেকেই।
ওনাকে দেখে মুহূর্তে আমি থমকে গেলাম। কে কী করছে আমি কিছুই দেখতে পাচ্ছি না আর না শুনছি। আমি এক অস্থির চোখে তাকিয়ে রইলাম ওনার দিকে। ওনার পরনে রয়েছে নীল কোট, নীল প্যান্ট, ভিতরে সাদা শার্ট, গলা হালকা চিকনের, এর মাঝে কালো টাই, এক হাতে ব্যান্ডেল ঘড়ি, অন্য হাতে ওয়ান্স গ্লাস ধরা, যা কিছুক্ষণ পর পর চুমুক দিচ্ছে।
চুলগুলো স্পার্ক করা কুর্তি স্টাইলের, বাদামি চোখ, তার উপরে হালকা করা শান্ত দৃষ্টি যা আমাকে এ পর্যন্ত খুন করেছে। ধীর পায়ে এগিয়ে যেতে লাগলাম ওনার দিকে। শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে উনিও আমার দিকে তাকিয়ে আছেন আগের ন্যায় শান্ত দৃষ্টিতে। কিছু বুঝতে পারছি না হঠাৎ এমন করছে কেন, আমি কি হয়েছে আমার? ওনাকে আমার খুব কাছ থেকে দেখতে ইচ্ছে করে কেন? আর কেনই বা একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। আমি এক পা এক পা করে ওনার দিকে এগিয়ে চলছি। খানিকটা কাছে যেতেই কেউ আমাকে পিছন থেকে আমার হাতটা চেপে ধরে। আমি চমকে উঠি সাথে সাথে। পিছন ফিরে তাকাতেই চোখে বলো আয়ান ভাইয়ের হাসি মুখ। ওনা আমাকে হাসি মুখে প্রশ্ন করলেন, ওদিকে কোথায় যায় মায়া পাখি? আর একা কেন তুমি? ফিয়া কোথায়? তোমার কি হাতে কোনো সমস্যা হচ্ছে? ব্যথা করছে খুব? অস্থির হয়ে আমি শান্ত দৃষ্টিতে আয়ান ভাইয়ের দিকে তাকিয়ে রইলাম। উনি কি বলছে আমার কোনো বোধগম্য হচ্ছে না, আর না কিছু শুনতে পাচ্ছি। শুধু তাকিয়ে আছি ওনাকে দেখতে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। পরনে তার কালো স্যুট, কালো প্যান্ট, ভিতরে সাদা শার্ট, গলা হালকা চিকনের মধ্যে কালো টাই, এক হাতে ব্যান্ডেল ঘড়ি আর চুলগুলো স্পাইক করা। যে কোনো মেয়ে মেয়ে মুহূর্তে দেওয়ানা বানাতে সক্ষম। আমার তাকিয়ে থাকা দেখে উনি হেসে আমার হাত ধরে নিয়ে যেতে লাগলেন ওনার সাথে, আর আমি পিছনে ফিরে ওনার দিকে তাকিয়ে থেকে আয়ান ভাইয়ের সাথে যেতে লাগলাম। উনি হৃদ তখনও শান্ত দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে ওয়ান্সে গ্রাসে চুমুক দিচ্ছিলেন। ওনাকে শান্ত দেখে আমার কেমন জানি অশান্ত লাগছিল খুব। ছাদে দাদির পাশে বসে আছি আমি, বাকিরা সবাই যার যার কাজে ব্যস্ত। দাদাজান, ফুফা, আয়ান ভাইয়া, ফুফি তারা আপু শ্বশুরবাড়ির মানুষদের সাথে কথা বলা ব্যস্ত। ফিয়া সেলফি তোলায়, দাদি মেহমানদের সাথে কথা বলা ব্যস্ত, আর আমি মাথা নিচু করে বসে আছি। কিছু ভালো লাগছে না আমার। তাই হঠাৎ কি মনে করে আমি মাথা উঁচু করে ওনার দিকে তাকাই। সাথে সাথে আবারও ওনার শান্ত দৃষ্টি আমার চোখে পড়ল। উনি আগের মতোই আমার দিকে তাকিয়ে আছে, তবে এবার উনি হৃদ একা হাতে ওয়াইনের গ্লাস আর অন্য হাত পকেটে গুজানো। দুজনে পলকহীনভাবে তাকিয়ে আছি একে অপরের দিকে। তখনই দাদির কথা আমি আবারও পাশে ফিরে তাকাই। দাদি আমাকে বলছে, আপু এঙ্গেজমেন্ট শুরু হবে এখন, তাই স্টেজের সামনে যেতে বলে উনি দাঁড়িয়ে আপুর কাছে যেতে লাগলেন। দাদি আমি দাদির যাওয়ার দিকে এক পলক তাকিয়ে উঠে দাঁড়িয়ে পড়ি আর সামনের দিকে তাকাতে ওনাকে দেখার জন্য, কিন্তু ওনাকে না দেখে চারপাশে খুঁজতে লাগলাম। অবশেষে কোথাও না পেয়ে পাশে ফিরে তাকাতেই আমি চমকে উঠলাম। উনি আমার পাশে দাঁড়িয়ে আছে আমার সাথে, কিন্তু দৃষ্টি তার সামনে স্টেজের দিকে। আমি স্তব্ধ।
ও অস্থিরতার সাথে
ধীর পায়ে এগোতে উনি রীত আমার সাথে কদম মিলিয়ে হাঁটতে শুরু করলেন। হই হুল্লোড় আর প্রচণ্ড আনন্দের সাথে নিহা আপু আর ফয়সাল ভাইয়ার রিং বদল হলো সবেমাত্র। আমি আনন্দের সাথে হেসে করতালি দিচ্ছি আপুদের দিকে তাকিয়ে। আমার সাথে রয়েছেন ফিহা আর দাদি, তারাও আমার সাথে হাতে করতালি মেতে উঠেছে। ফিহা সিটি বাজাতে বাজাতে স্টেজের দিকে চলে যায়। আপু আর ফয়সাল ভাই দুজনে মিলে রেখে সাদা মধ্যে পড়েছে। আপু সাদা ডিজাইনার গাউন পরেছে আর ফয়সাল ভাইয়া সাদা শেরওয়ানি। স্টেজে সাদা আর নীল ফুলের সাথে গোল্ডেন লাইটিংয়ের পরিবেশটা মুখরিত হয়ে উঠেছে। আর এই মুখরিত পরিবেশটাকে রং লাগাতে আমি আবারও ঘাড় ঘুরে ওনাকে খুঁজতে লাগলাম। সামনে তাকাতে চোখ পড়ে ওনাকে হৃদ। তিনটা জেন্টলম্যান ওনাকে কিছু বলছে আর উনি সামনে স্টেজের দিকে তাকিয়ে শুনে যাচ্ছে চুপ করে। আমি বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর উনি চোখ ঘুরিয়ে আমার দিকে তাকায়। সাথে সাথে দুজনে চোখাচোখি হলো। আমার কোনো ভাবান্তর হলো না আর না হলো ওনার। দুজনে তাকিয়ে আছি একে অপরের দিকে। আমি কিছু বুঝতে পারি না কেন আমি এমন করছি আর কেনই বা শুধু ওনাকে দেখতে চাইছি। উনি আমার দিকে তাকিয়ে থেকে হাতে ইশারা লোকগুলোকে চলে যেতে বলে ধীর পায়ে আমার দিকে এগোতে লাগলো স্থির দৃষ্টি রেখে। আমিও তাই। উনি আমার পাশে এসে দাঁড়াতেই আমার শ্বাস নামক যন্ত্রটি মুহূর্তে থেমে থেমে কাজ চলছে ওনাকে দেখে। উনি দাঁড়িয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে আমার পাশে সাদা সোফায় বসে পড়ে, কিন্তু আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমিও আর ওনার এমন দৃষ্টি উপেক্ষা করতে পারিনি। দাদির পাশ থেকে উঠে ধীরে পায়ে এগিয়ে যেতে লাগলাম ওনার পাশে বসার জন্য। কিছুটা এগোতে স্টেজ থেকে আয়ান ভাইয়া গলা আওয়াজ পেয়ে পিছনে ফিরে তাকাই আমি। উনি হাসি মুখে স্টেজে মাইক নিয়ে দাঁড়িয়ে আছে আর সবাই চিল্লিয়ে চিল্লিয়ে ওনাকে গান শুরু করতে বলছেন। উনি হেসে এক হাতে গিটার নিয়ে গিটারটাকে একবার দেখ সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে, স্পেশাল কারো যেন আমার এই গানটা। তবে গানের কথাগুলো আমার, অনুভূতিটাও আমার, ফিলিংসটা আমার, কিন্তু ভালোবাসা নতুন। আর এই ভালোবাসা মানুষটাকে আমার রং এ রাঙাতে আজকে থেকে নিয়ে আমার এই গানটা। আশা করি তার কাছে আমার এই গানটা ভালো লাগবে। পাশ থেকে সবাই শুধু হুল্লোড়ে চিৎকার করছে। আমি ঠায় দাঁড়িয়ে আছি জায়গায় আর সামনে আয়ান ভাইকে দিকে তাকিয়ে আছি। তখনই উনি মিষ্টি হেসে গিটার টোন বাজিয়ে গান শুরু করলেন। আমার দিকে তাকিয়ে থেকে গিটার হাতে নিয়ে গান গাইতে গাইতে এগিয়ে আসছে। আমি তোর হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমার সামনে এসে মিষ্টি হেসে হালকা ঝুঁকে আমাকে ইশারা করে লাইনটা গাওয়া।
এক হাত বুকে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে পিছিয়ে যেতে যেতে আর মাথা দিয়ে আমাকে ইশারা করে। আর আমি আয়ান ভাইয়া থেকে নজর সরিয়ে আমার পিছন ফিরে ওনার রীতের দিকে তাকাই। দেখি উনি রীত তখন আমার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। সোফায় আরাম করে বসে এক পা ওপর অন্য পা তুলে এক হাত সোফায় রাখা, তাতে রয়েছে ওয়ান্স এ প্লাস, আর অন্য হাতে পায়ের ওপর। আয়ান ভাইয়া আমার দিকে এগিয়ে আসতে আসতে পরে আমার হাত ধরে আমাকে ওনার দিকে ফিরায়, আর আমি চুপ করে ওনার দিকে তাকিয়ে আছি। তখনই ফিহা নাচতে নাচতে আমার পাশে এসে দাঁড়ায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আয়ান ভাইয়া হেসে ফিহার দিকে ঝুঁকে মাথা বাঁকা করে আমার দিকে তাকিয়ে লাইনটা গায়, আর আমি আবারও পিছিয়ে ফিরে তাকাই ওনার রীতের দিকে। সবাই করতালিতে আমার ধ্যান ভাঙতে ফিহা আমাকে ওর সাথে টেনে নিয়ে যায়, আর আয়ান ভাই আমার দিকে তাকিয়ে নিজের গিটারটা একটা গার্ডের কাছে তুলে দেয় হাসি মুখে। সবার সাথে দাঁড়িয়ে আছি আমি। খিদা আমার দু চোখ বুজে আসছে, ঠিক মতো দাঁড়াতে পারছি না আমি। তার উপর সারাদিন না খেয়ে আছি তাই, আর সন্ধ্যা থেকে ভারী লেহেঙ্গা পরে আছি বলে আমার শরীর শক্তি সঞ্চার করতে পারছি না আমি। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঝিমাচ্ছিলাম। পাশ থেকে কারো কণ্ঠ শুনে অসহায় দৃষ্টিতে তাকায় আমি তার দিকে। তখনই চোখ পড়ে আশিককে। আমার বডিগার্ড বলল, ম্যাম আপনার খাবার বস পাঠিয়েছে, খেতে নিয়ে বলেছে, আমার সাথে চলুন। দাদাজান আমার জন্য খাবার পাঠিয়েছে ভেবে আর কোনো কথা না বাড়িয়ে আশিকের পিছু পিছু চললাম। আমার প্রচণ্ড খিদা থাকায় কোনো কথা মুখ দিয়ে বের হচ্ছে না, তাই চুপচাপ চলছি। আশিক আমাকে পুল ছেড়ে নিয়ে আসে এক কর্নারে, যেখানে রয়েছে খাবার টেবিল আর তাতে রয়েছে খুব সুন্দর করা খাবার সাজানো। আমি খাবার দেখে আশিককে কিছু বলতে না দিয়ে তাড়াতাড়ি চেয়ার টেনে বসে পড়ি আর গাপ গাপ খেতে থাকি। এই মুহূর্তে আমার খাবারের প্রয়োজন, অন্য কিছু চিন্তা করার সময় আমার নেই, তাই নিজের মতো করে খেয়ে চলছি। তখনই আমার পাশে চেয়ারটা কেউ টেনে বসে পড়ে, আর আমি আশিক ভেবে তাকানোর প্রয়োজন বোধ মনে করি না, তাই নিজের মতো করে খাচ্ছি। কিন্তু আমার অতি স্বাদে খাবার ব্যাঘাত ঘটায় হিচকি উঠে, মানে খাবার আমার গলায় আটকে যাওয়াতে আমি বারবার হিচকি তুলছি। তখনই পাশ থেকে একটা হাত আমাকে পানির গ্লাস এগিয়ে দেয়। আমি পানির গ্লাসটা হাতে নিয়ে নিতে হিচকি তুলতে তুলতে পাশে ফিরে তাকাই। সাথে সাথে আমার হিচকি এক ধাপ বেড়ে যায়। কোনো থামাথামি নেই, কারণ উনি রীত আমার পাশে বসে আমার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে পানির গ্লাসটা এগিয়ে দিচ্ছে। আমি পানিটা খেয়ে চুপচাপ খাবার খেতে লাগলাম ওনার দিকে তাকিয়ে থেকে। উনি তাই ছিল প্রচণ্ড অস্থিরতার সাথে খাবার খেয়ে উঠে যেতে লাগলাম। কয়েক কদম এগুতে পিছন থেকে একটা হাত আমার চেপে ধরে। আমি ফ্রিজ হয়ে দাঁড়িয়ে পড়লাম। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আর না বুঝতে চাই। উনি চেয়ারে বসা অবস্থায় আমার দিকে না তাকিয়ে আমার হাত হেসকা টান দিয়ে ওনার সামনে নিয়ে এসে আমার হাত ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়। তারপর মাতাল করা দৃষ্টিতে এক পা এক পা করে আমার কাছে আসতে থাকে, আর আমি ভয়ে এক পা এক পা করে পিছাতে থাকি। পিছিয়ে যেতে যেতে পুলের এক সাইডে দেওয়ালে আমার পিঠ ঠেকে যায়। তখন উনি এগিয়ে আসতে লাগলেন আমার দিকে। পরে আমার খুব কাছে এসে হালকা ঝুঁকে এক হাত দেয়ালে রাখে আর অন্য হাত পকেটে গুজানো দৃষ্টি আমার চোখে মুখে। আমি অসহায়ের মতো একবার ওনার দিকে তাকিয়ে আবার চারপাশে চোখ বুলাই। আমার সামনে উনি, হৃদ, আর ওনার পিছনে সুইমিং পুল। আমার ডান পাশে ওনার বাম হাত রাখা দেওয়াল, আর আমার বাম পাশে দু হাত দূরে কারুকাজে বড় আয়না রয়েছে, যাতে খুব সুন্দর করে ফুল আর লাইটিং করা আছে এবং আয়নাতে আমাদের দুজনেরই প্রতিচ্ছবি দৃশ্যমান রয়েছে। আমি স্তব্ধ অসহায় দৃষ্টিতে আবার ওনার দিকে তাকিয়ে কিছুটা সাহস জুগিয়ে কাঁপা কাঁপা গলায় বলি, আপনি? সাথে সাথে উনি আমার আরও কাছে এসে বলে, শি.
হৃদ মায়ার দিকে আরও কিছুটা ঝুঁকে কানে কাছে ফিসফিস করে বলে ওঠে, ভালোবাসা তাকে যাকে কন্ট্রোল করতে পারবে। যদি ভালোবাসা তোমাকে কন্ট্রোল করতে চায় তাহলে তাকে ধ্বংস করে দেওয়া উচিত। বলে মায়ের দিকে তাকিয়ে হৃদ মায়ার ভয়ার্ত চেহারা দেখে নিচের দিকে তাকিয়ে স্মিত হেসে আবার মায়ার দিকে তাকায়। পরে পকেট গুছানো হাতটা বের করে মায়ার হাতে স্লাইড করতে করতে উপরে তুলে মায়ার গা স্পর্শ করে, যা মুহূর্তে মায়ের কেঁপে উঠে নিজের চোখ বন্ধ করে ফেলে আর নিজের লেহেঙ্গা দু স্লাইড খামছে ধরে। হৃদ মায়ের দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে মায়ার কপালে আলতো করে নিজের হাতে স্পর্শ করে। মায়া আরও হৃদের স্পর্শ কেঁপে ওঠে। হৃদ এক হাত দিয়ে মায়ার কপালে টিকলিটা খুলে পাশে ফেলে দেয়। তারপরে মুখে আসা চুলগুলো কানের পিছনে গুজে দিয়ে কানের দুল খুল লাগলো। এক এক করে কানের দুলগুলো খুলে পাশে ফেলে দেয়। পরে গলায় হাত দিতেই মায়া চমকে তাকায় হৃদের দিকে, কিন্তু ভয় আর অস্বস্তি কিছুই বলতে পারে না। হৃদ শান্ত দৃষ্টিতে তার কাজ করেই চলছে। সে মায়ের গলার হারটা বের করে আনার জন্য উঁচু করে পিছনে নিতেই মায়ার চুল থেকে আটকে যায়। মায়া চোখ মুখ শক্ত করে রেখে হালকা শব্দ আ বের হয়ে যায় মুখ থেকে। হৃদ থামে, কপাল কুঁচিয়ে মায়ার দিকে তাকায়। তার এই শব্দটা মোটেও পছন্দ হয়নি, তাই সে সাথে সাথে হাতটা টেনে নিয়ে চিরে ফেলে দেয়। মায়া চুলে আবারও ব্যথা পায়, তাই হৃদকে নিয়ে
কাছ থেকে সরানোর জন্য নিজের দু হাতে হৃদের বুকে রেখে হালকা ধাক্কা দেয়, কিন্তু তার এই ধাক্কা কারো পছন্দ হলো না। হৃদ প্রচণ্ড রেগে একবার মায়ার হাতের দিকে তাকিয়ে সাথে সাথে হাত দুটো চেপে ধরে দেয়ালের সাথে, যার ফলে মায়ার কাচের চুড়িগুলো ঝনঝন শব্দে ছন্নছাড়া হয়ে ভেঙে নিচে পড়ে যায়। আর কিছু চুড়ি মায়ার হাতে পূর্বে কাটা স্থানে ঢুকে রক্ত ঝরতে থাকে। মায়া আর না পেরে হু হু শব্দ করে কান্না করে দেয় প্রচণ্ড ভয়ে। তখনই হৃদ প্রচণ্ড রেগে রিরি করতে বলল, আমাকে ছোঁয়ার অধিকার আমি কাউকে দেইনি, আর তুই আমার এখানটা এভাবে ছুঁয়ে দিলি, বুকের ইশারা করে। এত বড় কলিজা তোর যে আমাকে ছুঁয়ে দিলি। মায়া ভয়ে নিশ্চুপ হয়ে হেঁচকি তুলে কান্না করতে লাগলো। কি হচ্ছে তার সাথে কিছুই তার বোধগম্য হচ্ছে না, আর হৃদ বা তার সাথে কেন এমন করছে তাও বুঝতে পারছে না, তাই চুপ করে আছে ভয়ে। তখনই আবারও শক্ত গলায় হৃদ বলে ওঠে, মেরে দে, শেষ করে দে, আমার অবাধ্য হয়ে বেঁচে যাবি। এত সোজা সব কিছু? হুম, আমার ইশারা ছাড়া আমার একটা কাজও নড়ে চড়ে না, সেখানে তুই অন্যের রঙে লেঙে গেলি। মায়ার গাল জোরে চেপে ধরে, একজন ভালোবাসে ড্রেস দিল আর তুই সেটা পরে ফেললি, তোর বুক কাঁপল না? আমার কথা মনে পড়ল না একবারও? ভালোবাসা, ভালোবাসা, ছে, কি আছে ভালোবাসা আমাকে বলতো? ভালোবাসার নাম করে নিজের চাহিদা মেটাতে চাস তুই, তাই না? ধিক্কার তোর ভালোবাসার। হৃদ এক হাতে মায়ার চুল টেনে ধরে অন্য হাতে মায়ার গাল জোরে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে রেখে রিরি করতে করতে আরও বলে ওঠে, তোকে পিষে ফেলতে ইচ্ছে করছে নিজের সাথে, তোকে কেটে ফেলতে ইচ্ছে করছে। আদ্রাহম হৃদ খান না কখনো কাউকে কিছু বলার সুযোগ দেয় আর না দিবে, তাহলে তুই কেন পাবি বল? হুম? চোখ মুখ রক্তলাল করে দাঁতে দাঁত চেপে আবারও বলে ওঠে, আমি তোকে ঘৃণা করি, এতটাই ঘৃণা করি যতটা ঘৃণা করলে কেউ কখনো কাউকে ভালোবাসার নাম নিবে না, আমি তোকে ততটাই ঘৃণা করি। যদি তুই বুঝতে পারতি তাহলে আমার সামনে কখনো এসে দাঁড়াতে পারতিস না। আজকের পর থেকে যদি তুই আমার সামনে আসিস তো I sure আমি তোকে মেরে দিব। তোকে শুধু আমার ফ্যামিলির জন্য টলারেট করি, নয়তো আমি তোকে আমাকে জ্বালানোর অপরাধে অনেক আগে পুড়িয়ে দিতাম, বুঝেছিস তুই? কিছু একটা চিন্তা করে এখনও দেরি হয়নি, ওকে পুরানো যাবে তাই না? হুম, তাই। তাহলে দেরি কেন, শুভ কাজ। বলে আশিক বলে ডাক দিতে লাগলো। মুহূর্তে আশিক হাজির হতে ওর কাছে গিয়ে ওকে কিছু একটা বলে আবার মায়ার কাছে আসে। মায়া স্তব্ধ হয়ে ভয়ে কেঁপে কেঁপে উঠে কান্না করছে। মায়া নিচু করে
তখনই আবার হৃদের গলার আওয়াজ ওর কানে আসছে। আবার সারা শরীর কেঁপে ওঠে মায়ার। হৃদ চিৎকার করে বলল, চুল বাঁধ তাড়াতাড়ি, তুই কি তোর চুল অবধি নাকি আমি পুড়িয়ে ফেলবো? রেগে মেগে রক্তলাল চোখে। মায়া কাঁপা কাঁপা হাতে নিজের লম্বা চুলগুলো হাত খোপা করতে হৃদ এগিয়ে এসে মায়ার শরীর থেকে মায়ের ওড়নাটা টান দিয়ে ফেলে দেয় নিচে। মায়া চমকে ঝটপট করে নিজের দুহাত আড়াআড়িভাবে বুকে রাখে, তারপর অশ্রুসিক্ত চোখে হৃদের দিকে তাকায়। মায়া তাকানোতে হৃদ আর এক পাশ বেশি রেগে যায়, তাই হাত দুটো টেনে ধরে এবং হাতে থাকা মোটা বালাগুলো টেনে টেনে বের করে নেয় আর আয়ানে করে দেওয়া ব্যান্ডেজটাও টেনে ছিঁড়ে ফেলে দেয়, যার ফলে মায়া হাত থেকে অঝোর ধারা রক্ত বইতে থাকে। পরে হৃদ মায়াকে ঠাস করে একটা সর্বোচ্চ শক্তিতে চড় মারে। মায়া ছিটকে পড়ে পাশে থাকা আয়নাটার মধ্যে আর সাথে সাথে আয়নাটা ভেঙে ঝনঝন শব্দ করে নিচে পড়ে যায় আর কিছু কাচ মায়ের কপালে ঢুকে রক্ত ঝরতে থাকে। মায়া পড়ে গিয়ে শব্দ করার আগে হৃদ আবার মায়াকে টেনে ধরে সামনে এনে আবার চড় মারে। পরপর দুটো চড় গালে কাটা ঠোঁট, কাটা নাক আর ফাটা কপাল বেয়ে চুয়ে চুয়ে রক্ত পড়ছে মায়ার। মায়ার কপাল শরীর টলমলে ঝাপসা চোখে হৃদের দিকে তাকিয়ে হৃদ মায়ার দুবাহু জোরে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে কিছু বলবে, তখনই পিছন থেকে কেউ ডাক দেওয়াতে আরও ক্ষেপে যায়। পাশে ফিরে আশিকের দিকে তাকিয়ে থেকে রক্তলাল চোখে। আশিক ভয়ে মাথা নিচু করে কিছু জিনিস এগিয়ে দিয়ে যাওয়ার সময় মায়ার দিকে একবার তাকিয়ে আঁতকে উঠে মায়ার অবস্থা দেখে, আর যাওয়ার সময় মনে মনে বলে ওঠে, আল্লাহ তুমি রক্ষা করো, এই তাণ্ডব যেন সব কিছু শেষ না করে দেয়। হৃদ মায়াকে নিজের কাছে থেকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর পাশ থেকে পেট্রোল বোতল নিয়ে নেয়। আর মায়া কিছু বোঝে ওঠার আগেই গদগদ করে মায়ের লেহেঙ্গার নিচে পাটটা ঠেলে দিতে দিতে বলে, আজকের পর তুই কখনো আমার সামনে আসার সাহস করবি না, আর না করবি কারো কাছে যাওয়ার সাহস। মায়া ঢুলতে ঢুলতে ঝাপসা চোখে হৃদের দিকে তাকানোর চেষ্টা করে, কাঁপা কাঁপা এক হাতে বাড়িয়ে দিয়ে কাঁপা কাঁপা গলা অস্পষ্ট স্বরে কিছু বলতে চায়, কিন্তু তা বলার জন্য শক্তি সঞ্চয় করতে পারছে না। হৃদ মায়ের লেহেঙ্গার নিচে পাটটাতে পেট্রোল ঢেলে দিয়ে খালি বোতলটা পাশে ছুঁড়ে মারল। পরের আগে রিরি করতে করতে লাইটে আগুন ধরিয়ে মায়ার দিকে তাকায়। মায়াকে অস্পষ্ট সুরে কিছু বলতে দেখে আর তার দিকে হাত বাড়াতে দেখে হৃদ মায়া হলো না, রাগটা যেন তার মাথা চেপে বসেছে, যার কারণে মায়া অসহায় চেহারাটা চোখ পড়ছে না হৃদের। তাই এক মুহূর্তে নির্দয় আর পাষণ্ড রূপান্তরিত হয়ে উঠেছে, যা ধ্বংস দিয়ে দিবা তাণ্ডবে মেতে উঠেছে আজ হৃদ। এটা কি তার ধ্বংসলীলা নাকি অন্য কিছু পিষে দেওয়ার চেষ্টা যা মুহূর্তে তাকে গ্রাস করেছে? হৃদ স্বতঃস্ফূর্ততার সাথে মায়ার উপর আগুন ছুঁড়ে মারে।
আর সাথে সাথে মায়া লেহেঙ্গার আগুন ছড়িয়ে পড়ে আর দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন চারদিকে। নেটে লেহেঙ্গা হওয়ার এক মিনিট সময়ও লাগেনি মায়া সারা কাপড়ে ছড়িয়ে পড়তে। আগুন তাপে আরও প্রচণ্ড ভয়ে মায়া সর্বশক্তি হারিয়ে ডুলে পড়ে যেতে যেতে হৃদকে কিছুটা অস্পষ্ট সুরে বলে ওঠে, আমি আর আপনার সামনে আসবো না, আপনাকে ভালোবেসে আমার পেটের মধ্যে রাখতে চাইবো না, তবু আমাকে পোড়াবেন না প্লিজ। বলে মায়া নিজস্ব শক্তি হারিয়ে ঢুলে পড়ে যেতে নেয় আগুনের ভিড়ে। তখনই হৃদ মায়াকে দক্ষ হাতে কাছে টেনে নিয়ে সুইমিং পুলে ঝাঁপ দিয়ে আগুন নেভায়। মায়াকে পানির ভিতর থেকে মাথাটা বের করে উপরে তুলে একবার তাকায়, সাথে সাথে মায়া রক্তমাখা অসহায়ভাবে অক্ষুণ্ণ চেহারাটা চোখে পড়ে। তারপর মায়া সারা বডিতে চোখ বুলায়। লেহেঙ্গার নিচে সম্পূর্ণ উপরের পাটটা আগুনে জ্বলে গেছে, কিন্তু নেটের নিচের পাটটা কিছুটা পুড়েছে, যার ফলে পা দুটো পুড়ছে অনেক দূর পর্যন্ত। হৃদ সেসবে এ পাত্তা না দিয়ে রাগে মায়াকে কোলে তুলে নেয়। পরে মায়াকে নিয়ে মায়ার রুমে শুয়ে রেখে ডাক্তারকে ফোন করে আসতে চিৎকার করে মালাকে ডাকে। মালা বাড়ির ভিতরে কিচেন দেখে তার দায়িত্ব ছিল বলে সে নিচে ছিল নিজের কাজে। তখনই হৃদ এর চিৎকার শুনে তড়িঘড়ি করে দৌড়ে হৃদের রুমের দিকে যাওয়া থলে আবার হৃদ চিৎকার করে ডাক দেয়। এতে করে মালা হৃদের ডাক অনুসরণ করে মায়ের রুমে এসে হাজির হয়। মাথা নিচু করে ভয়ে কাচুমাচু করে বলে ওঠে, যে স্যার ডাকছিলেন? হৃদ দাঁতে দাঁত পিষে মালাকে বলল, দশ মিনিট সময় দিলাম তোকে, দশ মিনিটের মধ্যে মায়ার ড্রেস চেঞ্জ করে বের হ চুপচাপ।